আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। চকচকে ঝকঝকে ফ্রেশ একটি ফলাফল আজকে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই আমি আমার পরিচয় দিই। আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন, আমি কর্মরত আছি doctor Kamal hair and skin সেন্টারে। আমার নিজের এই Gynecomastia প্রবলেম ছিল, 2016 সালে এই প্রতিষ্ঠানে অপারেশন করি। Gynecomastia বিষয়ে যে কোনো ইনফরমেশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয়ের জন্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশে বিভিন্ন জায়গায় অপারেশন হয়, ভালো মন্দ, খুব ভালো, মিডিয়াম, অনেক ধরনের ফলাফলে আসে। তো আমার পরামর্শ থাকবে, আপনি যে যেখানেই করেন না কেন ওখানে রেগুলার অপারেশন হয় কি না, ঠিক কয় টাকা খরচ হবে, অপারেশনের আগে এবং পরে কত টাকা এক্সট্রা ব্যয় হবে, থাকা টাকার কী অবস্থা, পরবর্তী ড্রেসিং খরচ কত হবে, ডক্টর মাসে বা কত বছর যাবত করে, কিভাবে করে, তার যে রোগীগুলো আছে তাদের দেখার চেষ্টা করতে হবে। মানে আমার কথা হচ্ছে যে পরিপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে তারপর অপারেশন করবেন। অনেক ভাই আছেন অর্থনৈতিকভাবে অসচ্ছল, সে কারণে তারা যেখানে কম পায় সেখানেই করে। আবার অনেকেই আছে খুঁজেই কম, যার ফলে কমে করে অনেকেই ভালো পাচ্ছে, অনেকেই মন্দও পাচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেকেই তথ্য জানেই না, দুই একটা জায়গায় দেখেছে, দেখে ওখানে করে ফেলছে, রেজাল্ট ভালো হয়েছে, কারো ক্ষেত্রে খারাপ হয়েছে। আমি বলবো না কোথায় করবেন কোথায় করবেন না, এটা বলা কখনোই উচিত না, বাট আপনার উচিত ঠিকমতো দেখে বুঝে করা। এই যে পেশেন্টের বুকে 3 লিটার স্যালাইন দিয়ে অপারেশনটা করা হয়েছে, কোনো অজ্ঞান করা হয়নি। সময়ের সাথে সাথে দুর্দান্ত রেজাল্ট আসবে। যদি কখনো উনি আমাদের সাথে রেজাল্ট শেয়ার করে, আমি অবশ্যই আপনাদেরকে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।